গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি এটি একটি চীনা মন্দির। এটি অবস্থিত আমাদের বজবজ আছিপুর অঞ্চলে। ভাবছো তো বজবজ আছিপুর অঞ্চলে চীনা মন্দির কিভাবে? চলো আজকে তোমাদের সেই গল্পই শোনাবো। সময়টা আঠেরোশো শতক। সেই সময় টং আছি নামে একজন চীনা ব্যক্তি প্রথম ভারতে আসেন এবং হুগলি নদীর তীরে বজবজ আছিপুরের কাছে তিনি চা বিক্রি করা শুরু করেন। টং আছি প্রথম একজন চা বিক্রেতাই ছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি তৎকালীন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসের থেকে স্বত্ব হিসেবে নিয়েছিলেন প্রায় ছশো পঞ্চাশ বিঘা জমি, তাও আবার বাৎসরিক মাত্র পঁয়তাল্লিশ টাকার বিনিময়ে। এবং পরবর্তীতে সেই ছশো তিরিশ বিঘা জমিতে টং আছি বানিয়েছিলেন বিশাল বড় একটি চিনির কারখানা। আর সেই সময় সেই কারখানায় কাজের জন্য প্রচুর চৈনিক শ্রমিক এই ভারতে আসে। সম্ভবত এটাই ভারতের প্রথম চীনাদের। এরপরে ধীরে ধীরে এই অঞ্চলে গড়ে ওঠে চীনাদের বসতি এবং এই চীনা মন্দিরটি। এই মন্দিরটির ভিতরে রয়েছে চীনাদের দেবতা খোদা ও খুদি। এরপর টং আছির মৃত্যু ঘটলে চিনির কারখানাটি প্রায় বন্ধ হয়ে যায় এবং চৈনিক যা শ্রমিকরা ছিলেন তারা ছড়িয়ে পড়েন কলকাতার বিভিন্ন অংশে। এরপর যখন উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে ইন্দো চায়নার যুদ্ধ বাধে, তখন বেশিরভাগ চীনারাই ফিরে যান তাদের নিজেদের দেশে। বর্তমানে এই মন্দিরটি এখনও রয়েছে। চীনাদের যে নববর্ষ জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়, সেই সময় এখানে খুব ধুমধাম করে অনুষ্ঠান হয়। সেই সময় এই মন্দিরটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং এখানে অনেক লোক সমাগম ঘটে। আমরা কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যিনি এই মন্দিরটির দেখাশোনা করে তার আসার জন্য। অবশেষে তিনি এসছেন। মন্দিরটি খুলে আমাদেরকে বললেন ভেতরে আসতে পারেন, কিন্তু জল জমে আছে। তার কাছ থেকে আমরা শুনলাম মন্দিরটি যেদিন থেকে তৈরি হয়েছে তারপরেও আজ দু হাজার পঁচিশ এত বছর ধরে নাকি এইভাবেই এই বর্ষাকালে মন্দিরের ভিতর জল জমে যায়। তো সেই জল পাড়িয়েই আমরা গেলাম মন্দিরের ভিতরটা দেখতে। এত দূর যখন এসছি না দেখে তো ফিরে যাব না, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। তো চলুন দেখি মন্দিরের ভিতরের অবস্থা। পুরোটাই এখন জলমগ্ন, তবে মন্দিরটি খুব সুন্দর।
আমরা জল পাড়িয়ে পাড়িয়ে গেলাম মন্দিরের ভিতরে খোদা ও খুদির দর্শন করতে। গিয়ে দেখলাম সেই মাঠটি, যেটি এখন পুরোপুরি জঙ্গলে ঢাকা পড়ে গেছে। যিনি এখানে দেখাশোনা করেন তিনি বললেন যে চীনা নববর্ষের সময় এই মাঠটি পুরো পরিষ্কার করা হয় এবং এখানে অনেক রকমের অনুষ্ঠানও হয়। সেই সময় ড্রাগন ডান্স হয় এবং ড্রাম বাজানো হয় এবং বিভিন্ন চৈনিক রীতিতে যা সব রয়েছে রিচুয়ালস, সেই সবগুলো এখানে পালন করা হয়। ইচ্ছা রইল সেই সময় একবার এসে মন্দিরটি দর্শন করার। এই হলো চীনাদের সেই দেবতা খোদা এবং খুদি। এই মন্দিরের কাছেই গঙ্গার পাড় ধরে একটু আগিয়ে গিয়ে রয়েছে টং আছির সমাধিস্থল। আমরা এখন সেইখানেই যাচ্ছি। এইখানেই অবস্থিত রয়েছে টং আছির সমাধিস্থল। হুগলি নদীর একদম পাশেই অবস্থিত টং আছির সমাধিটি একদম শান্ত, নিরিবিলি, নির্জন পরিবেশে। যখন ফেব্রুয়ারি মাসে চীনাদের নববর্ষের সময় তারা আসেন তাদের মন্দিরে উৎসব উদযাপন করতে, তারা এই স্থানেও এসে টং আছিকে শ্রদ্ধা জ্ঞাপন করে যান বলেই জানালেন এখানকার সাধারণ মানুষেরা। জায়গাটি খুব শান্ত, নিরিবিলি, একদম গঙ্গার ধারে, খুবই মনোরম পরিবেশ। তবে এখানে যদি কেউ আসতে চান তবে আমি বলবো সকালের দিকেই আসবেন, বিকালের দিকটায় না আসাই ভালো। জনশ্রুতি রয়েছে এই টং আছির নামেই নাকি নামকরণ হয়েছিল আমাদের আজকের আছিপুরের। তো কেমন লাগলো আপনাদের এই তথ্যগুলি সেটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
চলুন ঘুরে দেখাই আপনাদেরকে আরও একটি স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান, সেটি হচ্ছে আমাদের এই বজবজ আছিপুরের বারুদ ঘর। এই বারুদ ঘর বঙ্গোপসাগর থেকে হুগলি নদী হয়ে যেসব বাণিজ্যিক জাহাজগুলি কলকাতায় প্রবেশ করত, সেই সব জাহাজে যেসব বারুদ থাকতো সেই বারুদগুলি এখানে জমা রাখা হতো। তাই এই জায়গার নাম বারুদ ঘর। আজ পড়ে আছে শুধু তার ধ্বংসাবশেষ। চলুন আমরা দেখি এর ভিতরে কি ছিল তখন। এখন এই বারুদঘর অঞ্চলটি পুরোটাই ঢেকে গেছে জঙ্গলে এবং চারিদিকে ছড়িয়ে রয়েছে সেই সময়কার বাড়িগুলির ধ্বংসাবশেষ। স্থানীয়দের থেকে জানতে পারলাম এই বাড়িটি ছিল সেই সময়কার অফিস। ভাবা যায় আজ তার কি করুণ অবস্থা। একসময় এখানেই ইংরেজদের বুটে গমগম করত চারিদিক। এই অফিসে বসেই তারা সামলাতো এই বারুদ ঘরের দায়িত্ব। আজ স্মৃতির পাতায় সবই লীন হয়ে গেছে আর পড়ে রয়েছে এই ভগ্ন কাঠামোটুকু। এই ভগ্নপ্রায় বাড়িটি তখন ব্যবহৃত হতো গার্ড রুম হিসেবে। এখানেই শত শত গার্ড পাহারা দিত এখানে রেখে যাওয়া বারুদগুলিকে। চলুন ভিতরটায় একবার গিয়ে দেখে আসি এখন কি অবস্থা। ঢুকতে ভীষণই ভয় লাগছে, চারিদিকে একটা গা ছমছমে ব্যাপার রয়েছে। যদিও দিনের আলো রয়েছে, তাও ভেতরে ঢুকতে ভয় লাগছে। এত জঙ্গলে ভরে গেছে জায়গাটি। দেখতে পাচ্ছেন চারিদিকে সবকিছু ভেঙে গিয়ে নষ্ট হয়ে গেছে আর গাছপালা চারিদিকে নিজেদের সাম্রাজ্য বিস্তার করেছে।
মাঝখান থেকে চ, ওপারে বেরিয়ে যাবে।
গার্ড হাউসের ভিতরটা খুবই করুণ অবস্থা, দেখতেই পাচ্ছেন চারিদিকে গোবর ভর্তি। এখন বোধহয় স্থানীয়রা এটি ব্যবহার করে গরু রাখার জন্য। ভাবা যায়, ইংরেজদের ফেলে আসা সবকিছু এখন নাকি গরু রাখা হয়। অথচ একসময় এখানেই ইংরেজ গার্ডরা থাকতেন পাহারায়, সতর্ক প্রহরীর মতো বারুদ পাহারা দিতেন তারা। তাদের সেই সব কার্যকলাপ আজ স্মৃতির পাতায় বিলীন হয়ে গেছে। শুধু পড়ে রয়েছে ভগ্নস্তূপগুলো, আর সেখানে শুধুই গোবরের ছাপ। এই স্থানগুলিতেই তখনকার দিনে বারুদ সংরক্ষণ করে রাখা হতো। জানা যায়, বঙ্গোপসাগর থেকে হুগলি নদী হয়ে যেসব বাণিজ্যিক জাহাজগুলো কলকাতায় প্রবেশ করত, সেই সব জাহাজে জরুরি কারণে এবং সিগন্যালের জন্য বারুদ ব্যবহার হতো। কিন্তু নিয়ম ছিল একশো পাউন্ডের বেশি বারুদ নিয়ে তারা কলকাতায় প্রবেশ করতে পারবে না। তাই সেই সব জাহাজগুলি বজবজের আছিপুরের কাছে এই অবস্থিত বারুদ ঘরে তাদের বারুদ জমা রেখে যেত এবং ফিরতি পথে তারা আবার এখান থেকে তাদের জমা রাখা বারুদগুলি সংগ্রহ করে নিয়ে ফিরে যেত। কিন্তু আঠারোশো পঞ্চান্নর সময় একটি আইন পাশ করে একশো পাউন্ডের বারুদের পরিমাণ কমিয়ে পঞ্চাশ পাউন্ড করে দেওয়া হয়েছিল এবং এখানে বারুদ জমা রাখার জন্য টন প্রতি এক আনা করে কর দিতে হতো সেই সময়। বর্তমানে এই বারুদ ঘরের ধ্বংসস্তূপ পুরো অঞ্চলটি রয়েছে আমাদের কলকাতা পোর্ট ট্রাস্টের অধীনে এবং এটিকে একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার প্রস্তাবও গৃহীত হয়েছে। কিন্তু দেখা যাক কতদিনে তা কার্যকর হয়।
এই হচ্ছে বারুদ ঘরের বর্তমান ভিতরের অবস্থা, পুরোটাই জলমগ্ন। এখন আমার ভাবতেও অবাক লাগছে, একটা সময় এখানে কয়েক হাজার টন বারুদ জমা রাখা হতো, আর আজ সেই জায়গার কি অবস্থা, পুরোটাই একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারিদিকে জল জমে রয়েছে, জঙ্গলে ভর্তি হয়ে রয়েছে। বারুদ ঘরের এই করুণ অবস্থা দেখে আমার খুবই খারাপ লাগলো। এইগুলো আমাদেরই ইতিহাস বিজড়িত এক এক ঐতিহ্যময় অধ্যায়, এগুলিকে সত্যি সংরক্ষণের প্রয়োজন রয়েছে। জানি না সত্যি পরবর্তীতে এটি একটি পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে কিনা, তবে এখন এখানে বহু মানুষ পিকনিক করতে আসেন। এটি একটি জনপ্রিয় পিকনিক স্পট হয়ে উঠেছে এখন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই একটা লাইক করে যাবেন। টাটা, বাই, দেখা হবে পরের ভিডিও।